বিখ্যাত হাটে অনেক গরু নামে। আপনারা যদি গরু কিনতে আসার ইচ্ছুক হন, দেখছেন অনেক গরু নামে এখানে, অনেক রেট সুবিধা রেটে গরু পাওয়া যায়। এই তো দেখেন এ ভাই চারটা গরু ধরে আছে। হ্যালো, এটা আপনি জানেন। আসসালামু আলাইকুম ভাই, গরুগুলোর দাম কি চাইছেন?
গরুর দাম চাইছি একশো পঞ্চান্ন করে।
একশো পঞ্চান্ন কেন বিক্রি করবেন কত?
হ্যাঁ,
নেট করছেন, বিক্রি করবেন কত?
বিক্রি মোটামুটি চল্লিশ করে হলে করবো।
চল্লিশ করে হলে করবেন। এটা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু, চল্লিশ করে দাম চাচ্ছে। তো গরুগুলো বিক্রি করবে পঞ্চাশ পঁচপান্ন করে দাম চাইছে, চল্লিশ হলে ছেড়ে দিবে পাটিতে গরু। হ্যালো, কি খবর? কি খবর? কি করবো, আমি একটা কাজে আছি। এই কিসে টাকা কম দেবে? কম কিসে? আপনার কাছে টাকা দেবো আমি। আচ্ছা, আমি কথা কইতে পারবো না। এই তো এগুলো নোয়াখালীর পার্টি গরু কিনতে আসছে আজকে হাটে। গরু কিনবে, কতটুকু গরু কিনবে তারাই জানে। এই তো দেখছেন গরু ধরে আছে পার্টিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাহলে ছবি উঠিয়ে বেড়েছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো হয়েছে।
গরু কয়টা আছে?
পাঁচটা আছে এখন,
পাঁচটা, মাত্র পাঁচটা।
মাত্র পাঁচটা।
হ্যাঁ, গরুর দাম টাম কেউ বলছে না?
না বলাই বাজার পচা।
বলাই বাজার পচা।
হ্যাঁ,
এই তো দেখতে পাচ্ছেন এক ভাই পাঁচটা গরু এসছে, বলছে গরুর দাম বলছেন না, বাজারের ব্যবস্থা বলছে পচা। তো গরু সুবিধা রেটে পাওয়া যাবে ভাই?
সুবিধা আমার তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা মন।
আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব আল্লাহ হয়েছে ভালো ভাই।
ভালো আছি। কয়টা আছে মাল?
পাঁচটা লেগছি ভাই।
পাঁচটা। গরুর দাম টাম কেউ কইছে?
কইছে ভাই, যার মাপে যেটা লাগছে সে সেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কত দাম বলছে ভাই এগুলো গরুর দাম? হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর আশি করে বলছে।
এ দুটো এই পাঁচটা বলছে পঁচাত্তর আশি করে বলছে।
এই তো দেখেন কত অনেক বড় বড় গরু, পঁচাত্তর আশি করে দাম বলছে। হ্যাঁ, হ্যাঁ, কি খবর অবস্থা ভাই? মালটাল কিনছেন?
বাজার খুব চোখা।
বাজার খুব চোখা, গরু কিনতে পারছেন?
হ্যাঁ, এই বাজারের মাল কিনা বারমদে মাল পারে চলে যাও বাড়ি, মাল নিব না রে।
হ্যাঁ, বাড়ি চলে যেতে কবো পার্টিকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই তো বলছে।
বাজার এটা চোখা, ওঠে বারবার মাল পার হচ্ছে, ওদিকে কিনবো, এদিকে তার কিনবো না।
হ্যাঁ
যা
এগুলাতে কিনবো না আর মাল। আচ্ছা
মাল গ্রাম থেকে কিনে লেসে বেচতে পারি না, জ্বালার উপরে জ্বালা, বুঝতে পেরেছে?
হুম ঠিক আছে ঠিক আছে। চাচা আপনার গরুর দাম কত চাইছেন?
কি কত দিবে রে বাবা?
কত দাম চাইছেন? হ্যাঁ কত চাইছেন?
চারশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ
একশো পঁচিশ চাইছেন। বাড়িতে কেমন দাম বলে?
বলছে বাবা, যার যেটা মনে লাগে।
যার যেটা মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ বলছে না, কথা আছে।
হ্যাঁ দাম কেউ বলছে? হ্যাঁ বলছে। হ্যাঁ কত বলছে দাম চাচা?
কেউ বা চল্লিশ করেছে, কেউ দেড়শো করেছে।
কেউ চল্লিশ কইছে, কেউ দেড়শো কইছে। দেখেন অনেক বড় গরু, দেখেন চল্লিশ কেউ বলে, কেউ দেড়শো বলে। হ্যাঁ গরু সুবিধা আছে নাকি হাটে? হ্যাঁ সস্তা।
সস্তা ভাই, ব্যাগারে পাওয়া গেলে কয়শো টাকা কয় টাকা মনে বসে
হ্যাঁ হ্যাঁ ও এই অবস্থা। হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ কয়টা গরু আছে? দুইটা। দাম টাম কই কইছে?
ওই যে কালোটা কইছে ভাই, কালোটা।
হ্যাঁ দুটাতে মাত্র এক লাখ সত্তর। এই অবস্থা, বাজার খুব খারাপ। গরু কত করে মন করে পাইছে? চব্বিশ পঁচিশ পাওয়া যাবে তো? ভাইরা গরু কিনতে আসলে পাবে। এই অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন ভাইয়েরা বলছে পঁচিশ টাকা গরু পাওয়া যাবে। হ্যাঁ এই তো আপনারা এই দিক গরু কেনার ইচ্ছুক থাকেন তাহলে এই মনাকষা হাটে প্রতি বৃহস্পতিবার হাট লাগে, আর প্রতি শনিবার মঙ্গলবার তত্তিপুর হাট শিবগঞ্জের আসতে পারবেন ইচ্ছা করলে। ভাই গরুর দাম কত চাইছেন? এই দুটা
দুটো ভাই দুশো সত্তর
দুশো দাম সত্তর চাইছেন। দাম কত বলে পার্টিতে?
পঁচিশ
পঁচিশ, দুশো পঁচিশ। কত হলে ছাড়বেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবেন। এই তো এই গরু দুইটাই বলে দুইশো পঁচিশ দাম বলে পার্টিতে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভিডিও দেখে দেখে পার্টি না আসলে কি ছবি তুলছেন জি ভাই?
তো ভাইরা তো ভিডিও দেখে তো আসবে আপনাদের কাছে আসলে।
ইয়ার আগে ছবি তুলে এলেন, পার্টি এলো না, গরু তো ষাট পঁয়ষট্টি গরু লেখালে ঘুরে বেড়ায়, গরু তো লেয় না।
হ্যাঁ না না পার্টি তো আসছে আপনাকে। হ্যাঁ আসবে তো। হ্যাঁ হ্যাঁ
আস্তে আসবে তো হারকে শেষ করে আসবে, হার আপসে ছাড়ি লো ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে চাচা গরু?
গরু দশটা
দশটা। বেচছেন দুই একটা?
এখানে আইসা তো নামাইনি গরু।
কেবলই না বলেন।
জি আছে মোটামুটি।
পার্টি কেমন আছে হাটে? মোটামুটি পার্টি আছে।
এই তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভালো আছেন ভাই?
আজি ভাই ভালো আছি।
ভালো আছেন? গরু কয়টা আছে আজ?
আজ বারো তেরোটা ভাই,
বারো তেরোটা। এটা কেমন দাম চাচ্ছেন?
একশো পঁচাত্তর যা আছে ভাই,
একশো পঁয়ষট্টি চাইছেন। পাটিতে দাম টাম বলেছে? হ্যাঁ, একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ দাম বলেছে ভাই।
দেখে অনেক বড় গরু দেখছেন। তো পঁচাত্তর দাম চাইছে, বিশ পঁচিশ হলে ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন আপনারা মনাকাশা হাট, হাটে রোজ বৃহস্পতিবার হাট লাগে, প্রতি সপ্তাহে একদিন। আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিয়েছেন ভাই। ভাই সালাম দিয়েছেন, ভালো আছেন?
আছি দাদা ভালো
হ্যাঁ, কয়টা গরু আছে ভাই? ভাই কয়টা গরু আছে ভাই?
আছে ভাই, দশ বারো।
দশ বারোটা আছে। বেচছেন একটা? হ্যাঁ, বেচেননি?
কত নেবেন? দুটা গরুওয়ালা দা ওই আর চারটা আছে
কয়টা আছে তোর রে? কয়টা আছে? চারটে। দাম কেউ কইছে? কুচকে রে কইছে?
কইছে না পাহলো হয় কুছ করে হে
কুচকে রে হে দাম লাগাই লাগাইছে তাহলে নাকি? হ্যাঁ হ্যাঁ।
চারটা হে তিনটা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিয়েছিল ভাই আপনাকে।
এই এদিকে কথা বলেন, এদিকে কথা বলছি তো ভাই।
ভাই ও ভাই সালাম দিয়েছিল ভাই। জসিম ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ, গরুর দাম কত চাইছেন? এটা দেড়শো। কত হলে বেচবেন ভাই? হ্যাঁ, আপনি বলেন কত হলে বেচবেন? দেড়শো হলে বেচবেন? কমে বেচবেন না? হ্যাঁ, কমও বেচবেন না? অনেক বড় বড় দেখতে পাচ্ছেন আপনি। দেড়শো হলে বেচবে, না হলে বেচবে না। এক দামে গরু বিক্রি হয় ভাই? হ্যাঁ, এক দামই হয়। আপনি ওভাবে দাম চাহেন? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরুর দাম কত চাচ্ছেন?
চাই তিনশো চুয়াত্তর।
তিনশো সত্তর। কত হলে বেচবেন ভাই?
বেচবো তিরিশ চল্লিশ
হ্যাঁ, কত হলে বেচবেন ভাই গরু?
বেচবো ভাই, সাড়ে তিনশো হলে বেচে দেবো ভাই।
সাড়ে তিনশো হলে বেচে দেবেন। অনেক বড় গরু দেখছেন, তিনশো হলে বেচে দেবেন ভাই। এই তো ব্যাপারী ভাইয়েরা দেখতে পাচ্ছেন আপনারা কত ফামত ফাইলামও করছে। হ্যাঁ, দেখছেন কি অবস্থা।
বাদা ভাই।
বড় বড় গরু কেনার জন্য দেখেন আসতে পারবেন আপনারা।